নমস্কার সবাইকে, স্বাগত জানাই তোমাদের সবাইকে আরও একবার আমার চ্যানেল নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে আমাদের বিদায় সংবর্ধনা, আমাদের ফেয়ারওয়েল দিয়ে দেবে আমাদের কলেজ থেকে। তো আমরা রেডি হয়ে সবার প্রথম চলে এসেছি, আর ওই যে ওরা ওইখানে গেছে। এখন যাচ্ছি ফটো তুলতে, ভিডিও কিছু করতে, দেখাচ্ছি না, ফটো তুলতে ভিডিও করতে, তারপরে আবার আসছি। তো আমরা এখন চলে এসেছি বাগানে, এদিকে ফটো তোলা হচ্ছে। আমার কেউ ফটো তুলে দেয়নি এখনো পর্যন্ত। দাঁড়িয়ে আছি সাজাতে, আমাদের মেকআপ নষ্ট হয়ে যাবে সব কিছুর। লাস্ট
ওরকম করেছিলি, করে থাক। হ্যাঁ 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 হ্যাঁ।
যে ক্যামেরাম্যান, মডেল,
তুমি
ফার্স্ট ঘোড়া। ওই ওই সবাই একটু তাকিয়ে দে। Last vlog, last vlog.
অনুষ্ঠান শুরু করার জন্য অনুমতি দিলাম।
আজ আমাদের কলেজের ষষ্ঠ সেমিস্টারে তাদেরকে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। বিগত বছর ধরে তারা যেভাবে আমাদের সঙ্গে ছিল, আজ তাদেরকে আমরা বিদায় দেব।
ধন্যবাদ। ফোঁটা ফোঁটা ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। প্রথমবার এমন হচ্ছে স্টেজে আমরা নেই, অন্য কেউ আছে, কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে।
স্যার প্রথমেই এমন একটা জিনিস দেখিয়ে দিল, তারপরে কিছু বলা যে কতটা কঠিন এখানে এসে, সেটা এখন বুঝতে পারছি। আজকে তো আমাদের বিদায়ের দিন, বিদায় শব্দটা মানে খুবই বড় হয়ে গেছে আমাদের কাছে। যদি না এতভাবে মিশতে পারতাম স্যার ম্যাডামদের সাথে, ভাই বোনদের সাথে, সহপাঠীদের সাথে, তাহলে হয়তো বুঝতেই পারতাম না। শুধু এমনি আসতাম কলেজ থেকে বাড়ি চলে যেতাম, বাড়ি থেকে কলেজ আসতাম, এটাই হয়তো হয়ে যেত। স্যার ম্যাডামদের আমাদেরকে উৎসাহ দিয়ে প্রত্যেকটা অনুষ্ঠানে ইন্টারফেয়ার করানো, আমাদের সব কিছুতে এনকারেজ করা, আমাদের সাথে বন্ধুদের মতো মেশা। আর রিসেন্ট কিছুদিন আগেরই ঘটনা ব্লাড ডোনেশন ক্যাম্পের, আমরাই শুধু আমাদের ডিপার্টমেন্টে চারজন রক্ত দিয়েছিলাম বলে আমাদের যতজন স্যার ম্যাডাম ছিল সবাই আমাদের ওখানে হাত ধরে বসেছিল, কেউ চোখে জল মুছে দিচ্ছিল আঁচল দিয়ে। মানে সেই যে কষ্টটা কীরকমভাবে বলতে হবে, কীরকমভাবে বোঝাতে হবে, আমি হয়তো পারছি না সেরকমভাবে বোঝাতে, কিন্তু
প্রথম খাবার চলে এসছে আমাদের, এই হচ্ছে ফ্রুটি। ওখানে চলছে বক্তৃতা। এখানে ফুলে একটা, এই চুলে একটা আস্ত বাগান তৈরি করে দিয়েছে। টিফিন, এই যে আমাদের টিফিন।
ধরে মিনু ঠাকুমা চেয়ে কয়,
খুলে দেখ না, একটু খুলে দেখা তো কি আছে।
সব শুনে মিনু মৃদু স্বরে হাসি মুখে ঠাকুমার পানে চেয়ে কয়, ছেলে মানে সব কিছু নয়।
না তরকারি। কলেজ জীবন শেষ।
তুই কি পাওনি?
আর ওটা হচ্ছে যে কি বলে হ্যাম্পার, না জায়গা নেই। ওটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম, এখানে ভেতরটাতে আমরা বসে আছি। এই যে অনিমেষ আর অনিমেষের বন্ধু। টাটা বাই বাই, আর দেখা হবে না, চলে আসবি। টাটা বাই বাই, দেখা হবে দুদিন পরে, কিন্তু এটা হচ্ছে মানে আনুষ্ঠানিকভাবে সমাপ্তি।